মংলা বন্দর, চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর তাদের সার্বিকভাবে তাদের কর্মকাণ্ড চলমান আছে। শুধুমাত্র প্রাথমিকভাবে ইন্টারনেট সেবা, আপনারা জানেন ইন্টারনেট সেবা কিছুদিনের জন্য বন্ধ ছিল। ইন্টারনেট সেবার কারণে কাস্টমস ক্লিয়ারেন্সের জন্য চট্টগ্রাম বন্দরে কিছুটা কন্টেনার তৈরি হয়েছিল, সেটা এখন অনেকটাই লাঘব হয়ে গিয়েছে এবং দেশের সকল সমুদ্র বন্দর পূর্ণদমে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড, বাণিজ্যিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
স্যার, আমার সেটা হচ্ছে স্যার, মংলা বন্দরের স্থাপনা এবং মংলা বন্দর রক্ষার্থে নৌবাহিনীর ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়, এটা অনস্বীকার্য।
জি জি
মংলাটা মূলত অ্যাঙ্করেজ পোর্ট। অ্যাঙ্করেজ পোর্টে শুধু নৌবাহিনীর তৎপরতা স্থল স্থল থাকে, কিন্তু আমাদের আমার জানার বিষয় হচ্ছে যে নদীপথে অর্থাৎ মংলা বন্দর থেকে হিরন পয়েন্ট অথবা ফেয়ারওয়ে পর্যন্ত নৌবাহিনী শুধু টহল ব্যবস্থাটা আছে, কিন্তু এই এই আমাদের পোর্টে মানে পোর্ট এরিয়ায় যে শক্তভাবে নৌবাহিনীর দায়িত্ব পালন করে, এই সম দায়িত্ব বন্দর চ্যানেলে পালন করবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা জানেন মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দরের কার্যক্রম শুধুমাত্র জেটি বা জেটি সংলগ্ন এলাকায় সীমাবদ্ধ নয়, এটা নিরাপত্তার সাথে আমাদের মংলা যে ফেয়ারওয়ে বয় আছে, সেই ফেয়ারওয়ে বয় থেকে সমগ্র নদীপথ, এই নদীপথের নিরাপত্তার দায়িত্ব নৌবাহিনীর উপর ন্যস্ত। স্বাভাবিক অবস্থায় আমরা জানি মংলা বন্দরের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান রয়েছে এবং একইভাবে চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রেও তাদের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা এবং নিরাপত্তা বাহিনী রয়েছে। বাট বিশেষ বিশেষ ক্ষেত্রে সরকারি নির্দেশনায় নৌবাহিনী এই বন্দরসমূহকে নিরাপত্তার ক্ষেত্রে সহায়তা করে, সাহায্য করে এবং তাদের নিরাপত্তা ব্যবস্থাকে আরো জোরদার করে। চট্টগ্রাম বন্দর বর্তমানে মাতারবাড়ি পর্যন্ত বিস্তৃত। এই দীর্ঘ নদীপথ এবং সমুদ্রপথ এবং মংলা বন্দরের ক্ষেত্রে আমি যেটা বললাম হিরন পয়েন্ট এবং তৎপরবর্তী মংলা ফেয়ারওয়ে পর্যন্ত এই নদীপথ এবং সমুদ্রপথের সার্বিক নিরাপত্তা রক্ষার দায়িত্বে বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড নিয়মিতভাবে নজরদারি করছে এবং টহল জারি রেখেছে এবং যতদিন প্রয়োজন সেই নৌবাহিনীর সেই নিরাপত্তা ব্যবস্থা, সেই নজরদারি বলবৎ থাকবে। এবং স্বাভাবিক অবস্থাতেও এবং শান্তিকালীন সময়েও আমরা নিয়মিতভাবে এই টহল পরিচালনা করি। কারণ হচ্ছে আমাদের দেশের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য বন্দরের কার্যক্রম সুচারুভাবে পরিচালনা করার কোনো বিকল্প নেই। আপনাকে ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন।
এই বিশেষ ব্যবস্থায় আপনারা যে গুরুত্বপূর্ণ সময়ে সাপোর্টটা নৌবাহিনী দিয়েছে মংলা বন্দরকে এবং বাংলাদেশের যে বন্দর সমূহ রয়েছে সবগুলোতেই একই রকম সার্ভিসও দিয়েছে। তো এটা আসলে আমাদের অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব ছিল সেটা আসলে কাটিয়ে উঠতে সক্ষম হবে আগামীতে এবং বর্তমান সিচুয়েশনটা মোকাবেলা করতে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে এই সিচুয়েশনে আপনারা কতদিন নৌবাহিনী এই অঞ্চলগুলো, নৌ অঞ্চলগুলো বা নৌ বন্দরগুলো বা সমুদ্র বন্দরগুলো মানে কতটুকু দৃষ্টিতে রাখবে বা কতদিন ধরে নজরদারি রাখবে? একটা তো কন্টিনিউয়াস প্রসেস বললেন, এই সিচুয়েশনটাকে ট্যাকেল দিতে আর কতদিন?
আপনাকে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে যারা অপতৎপরতা অপতৎপরতা চালিয়েছে, নাশকতা করেছে, তারা দেশের উন্নয়নের যেই ধারক, বাহক এবং স্মারক যে স্থাপনাগুলি ছিল, যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেমন মেট্রো রেল, সেগুলিকে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং এটা খুবই দুঃখজনক। এটা দেশপ্রেমিক কোনো নাগরিকের পক্ষে এটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমাদের বর্তমান যেই মোতায়েন রয়েছে সশস্ত্র বাহিনী, এটা সরকারি নির্দেশনা নির্দেশনা মোতাবেক যতদিন সম্ভব সেটা বজায় থাকবে। তবে আমার বিশ্বাস খুব শীঘ্রই সশস্ত্র বাহিনী মোতায়েনের আর কোনো প্রয়োজন হবে না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের স্বীয় দায়িত্ব নিজেরাই পালন করতে সক্ষম হবে ইনশাল্লাহ। বন্দরের নিরাপত্তার ক্ষেত্রে আমি যেটা বলেছি, আমাদের রুটিন কার্যক্রম হিসেবে আমরা বন্দরের নিরাপত্তা এবং বন্দর সংলগ্ন নদী এবং সমুদ্র পথে আমাদের টহল এবং কোস্টগার্ডের টহল সবসময় জারি থাকে। আমরা আগামী দিনগুলিতে এই টহল আরো জোরদার রাখবো এবং সেটা জাতীয় প্রয়োজনে, রাষ্ট্রীয় প্রয়োজনে, দেশের প্রয়োজনে দিন প্রয়োজন সেটা বলবৎ থাকবে। তবে সার্বিকভাবে যেটা আমি বললাম, সশস্ত্র বাহিনীর মোতায়েনের বিষয়ে আমার বিশ্বাস খুব শীঘ্রই জনজীবন স্বাভাবিক হয়ে আসবে এবং এই মোতায়েন দীর্ঘদিন আর বলবৎ থাকবে না, খুব শীঘ্রই এই পরিস্থিতির উত্তরণ করবে। সবাইকে অনেক ধন্যবাদ আপনারা কষ্ট করে এখানে আসার জন্য এবং আমার বিশ্বাস আপনাদের সহযোগিতায় আমরা সশস্ত্র বাহিনী দেশপ্রেমের সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে আমাদের দায়িত্ব পালন করব এবং আপনারা সবসময় এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের অতীতে যেরকম আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা কি একটু শুনতে পারি আমাদের মোংলা বন্দরের যিনি দায়িত্বে আছেন উনি?